রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আসলে আর কোনো বৈধতা থাকে না।
অবশেষে নীরবতা ভাঙলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু।
ডোনাল্ড ট্রাম্প এবং মোহাম্মদ ইউনূস দুজনকে একই আসনে বসিয়ে এদের মুখোশটা কার্যত খুলে দিল সেনাবাহিনী।
এদিকে এবার রাষ্ট্রপতির অ্যাকশনে ডক্টর ইউনূস তুপের মুখে পড়ে সারা দেশ তুলপাড় হয়েছে, ভয়াবহ পরিস্থিতি চলছে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে এই অবস্থা হওয়াতে বাংলাদেশে কি হবে?
আগামীকালকে ডক্টর ইউনূস সাহেব যে জনসভার ব্যবস্থা করেছেন, যে ঘোষণা দিয়েছেন, এখানে কিন্তু উনি আওয়ামী লীগের অস্তিত্বকে স্বীকার করে নিয়েছেন। তিনি কিন্তু গত 10 দিন ধরে জাতীয় রেড অ্যালার্ট দিয়েছেন আওয়ামী লীগকে টার্গেট করে।
রাজনীতির হিসাব নিকাশ এখন গোপন জায়গায় চলে গেছে। প্রকাশ্যে আপনারা যেটা দেখছেন এগুলো কিছু না, এগুলো সব সব নাটক, কিন্তু প্রকৃত হিসাব গোপনে হচ্ছে।
বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত একটা সম্ভাবনা জাগিয়েছিল এনসিপি। যারা যুক্ত হয়েছে তাদের একটা উল্লেখযোগ্য অংশ তারা চাঁদাবাজিতে যুক্ত হলো, প্রশাসনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো এবং আস্তে আস্তে নানা বিতর্কে তারা জড়িয়ে গেল। এবং
এটা একটা ষড়যন্ত্র, নতুন ষড়যন্ত্রের একটি অংশ হিসেবে আমরা দেখি। দেশ বিক্রি, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা মনে করি। এটা কালকের মিটিংটা আজ হোক কাল হোক একদিন প্রস্ফুটিত হবে, সবাই জানবে এবং তাদেরকে আবারও ঘৃণা ভরে মানুষ প্রত্যাখ্যান।
বাংলাদেশ যে সময়টি পার করছে একটা টালমাটাল অবস্থায়, বলা হচ্ছে বিএনপিকে ছেড়ে বাকি দলগুলো একজোট হয়ে যাবে, বিএনপিকে একা মাঠে রেখে নির্বাচন বন্ধ করা হবে।
পৃথিবীর সকল জায়গায় যখন বিনোদন শেষ হয়ে যায় তখনই বাংলাদেশে বিনোদন শুরু হয়ে যায়। এনসিপির 5 নেতা।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি উপদেষ্টা আসিফ নজরুলকে প্রকাশ্যে গণধোলাই দেওয়া হচ্ছে। জুলাই আহতদের দাবি মেনে না নেওয়ায় উপদেষ্টা আসিফ নজরুলের উপর ক্ষিপ্ত হয়ে এমন ঘটনা।
আসেন আসেন, প্লিজ আসেন।
একদিকে ঢাকার রাজপথে উত্তালন এক পরিবেশ চলতেছে এইভাবে, অন্যদিকে ডক্টর ইউনূসের উপর সরাসরি প্রভাব পড়ে রাষ্ট্রপতি মুখ খোলাতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে রাষ্ট্রপতি এতদিন নীরব ছিলেন, ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি রাষ্ট্রপতি নতুন একটি বক্তব্য দেন এবং তার বার্তাকে কেন্দ্র করে দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়ে যায় যে এতদিন পরে এইসব তিনি কি বলতেছেন। দর্শক শ্রোতা, আপনারা দেখবেন সর্বশেষ ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে, ডক্টর ইউনূসের কি হয়, এবং এই নিয়ে আমাদের দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে নেতাকর্মীরা তারাও আতঙ্কে রয়েছে যে বাংলাদেশের মধ্যে এখন কি হবে বা বাংলাদেশটা কে পরিচালনা করবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই বিষয়গুলোকে কেন্দ্র করে শেখ হাসিনারও যে কপাল খুলতেছে, মানে এই ঘটনাগুলো ঘটাতে সব কিছু দেখতে পারবেন। আমি আবারও রিকোয়েস্ট করব, এই ভিডিওতে ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ তুলে ধরবো, সেগুলো আপনারা এই জায়গায় ধারাবাহিকলি দেখবেন, দেশের মধ্যে আপডেট যে নিউজগুলো ঘটতেছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আসলে আর কোনো বৈধতা থাকে না, কারণ বর্তমান সংবিধান ছুঁয়েই তারা শপথ নিয়েছেন। এই সংবিধানকেই ছুঁড়ে ফেলে দিলে এই উপদেষ্টা পরিষদের কাকে কাকে যে ছাত্র জনতার দাবির মুখে ঝুলে পড়তে হয় তার কোনো ঠিক নেই। সেটা উপলব্ধি করেই আসলে এই 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র নামে জামায়াতে ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহেরের ভাষায় যে রচনা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন, সেখানে তারা না ছুড়ে ফেলেছেন সংবিধান, না রাষ্ট্রপতির পদত্যাগের দাবিকে কোনো ঘোষণায় বা কোনো দাবিতে রূপান্তর করতে পেরেছেন। তার মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে চাকরিতে টিকিয়ে রাখতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসদের নিজেদের সাংবিধানিক বৈধতা টিকিয়ে রাখার জন্য। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার দীর্ঘ রহস্যময় নীরবতা ভেঙে অবশেষে 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণী পাঠিয়েছেন সংবাদ মাধ্যমে। কিন্তু সে বাণীর ভাষা পড়ে তার রহস্যময় নীরবতা ভেঙে তিনি কথা বলেছেন সে কথা বিশ্বাস না করে সাধারণ জনগণ কৌতূহলী হয়ে উঠেছে যে এ কোন রহস্য আছে এমন বাণীর পেছনে। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন এই বাণীতে বলেছেন যে ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয়ের দিন নাকি 5ই আগস্ট। মানে যেই আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপ্রধান ছিলেন, যে আওয়ামী লীগ সরকারের আমলে সংসদ দ্বারা নির্বাচিত হয়েছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, স্পিকার শিরীন শারমিন চৌধুরী তাকে শপথ পড়িয়েছেন, যেই আওয়ামী লীগ সরকারের আমলে তিনি সংবিধানের প্রধান রক্ষক হিসেবে, মানে বাংলাদেশের প্রধানতম সাংবিধানিক পদে অধিষ্ঠিত হয়েছেন, সেই শাসন ব্যবস্থাকে, সেই আমলকে তিনি ফ্যাসিবাদী অপশাসন বলছেন এবং 5ই আগস্টকে চূড়ান্ত বিজয়ের তারিখ বলছেন। এখন মানুষ কেন সন্দেহ করছে যে হয়তো বন্দুকের নল ঠেকিয়ে আওয়ামী লীগ আমলের এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে এমন বাণী লিখিয়ে নেওয়া হলো। আবার অনেকে যারা আরো বেশি কল্পনাপ্রবণ কিংবা আমি আসলে বলবো ইতিহাস পড়ে পড়ে সন্দেহপ্রবণ হয়ে উঠেছেন, তাদের কেউ কেউ এমন সন্দেহ করছেন যে বঙ্গভবনের ভেতর এরই মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে মেরেই ফেলা হয়েছে কিনা, তার নামে এসব বাণী কোনো ভূতে লিখে সংবাদ মাধ্যমে পাঠাচ্ছে কিনা। কারণ দেখুন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে যদি আপনারা 5ই আগস্টের পর থেকে বিবেচনা করেন, 5ই আগস্ট তারিখে কিন্তু তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন তিন বাহিনী প্রধানকে পেছনে রেখে। সে সময় তিনি বলেন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যারা খুব দ্রুত একটা নির্বাচন দেবে এবং খালেদা জিয়া যথাশীঘ্রই মুক্তি পাবেন। এছাড়া তার মুখ থেকে আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসক ছিলেন, ছাত্র জনতা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করেছে, 5ই আগস্টের মতো একটা আবেগপ্রবণ দিনে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের জন্য এমন দিনে, কিংবা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের নিজের যেদিন বুঝে যাওয়ার কথা যে তিনি মহা বিপদে পড়েছেন, কারণ তাকে তার যে নিয়োগকর্তা সরকার এবং সংসদ, এই দুই আসলে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেষ হয়ে গেছে, তাকে সংসদ ভেঙে দিতে হচ্ছে, নতুন সরকার গঠন করতে হচ্ছে এবং তিনি মূলত বঙ্গভবনে এই রাজপ্রাসাদে একেবারে একা। সে সময়ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মুখ থেকে শেখ হাসিনা ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার চূড়ান্ত বিজয় এমন কোনো কথা শোনা যায় না। এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ 8ই আগস্ট শপথ গ্রহণ করেন এবং তার মাধ্যমে আসলে রাষ্ট্রের এই সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদটিকে একরকমের বৈধতা দেন এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা অন্তর্বর্তীকালীন সরকারটি। অন্যদিকে যেই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই, মানে বাংলাদেশে তো কোনো উপদেষ্টা পরিষদের কোনো সাংবিধানিক কাঠামো বর্তমান সংবিধানে নাই, আপনারা সকলেই সেটা জানেন। সেই অবস্থায় এই যে বঙ্গভবনে ঢুকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ গ্রহণ করে আসাটাই আসলে একমাত্র সাংবিধানিক ভিত্তি দেয় তো এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদকে। এরপরেও দফায় দফায় প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে গিয়ে উপদেষ্টা পরিষদের কলেবর বেড়েছে, তারা নানা সময়ে শপথ নিয়েছেন। এরপর নভেম্বর মাসের দিকে জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড বিরাট বিপ্লবী ফরহাদ মজহারের সাক্ষাৎ শিষ্য মাহফুজ আলম গিয়েও কিন্তু শপথ নেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছ থেকে।
অবশেষে নীরবতা ভাঙলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। ফ্যাসিবাদকে মাটিচাপা দিয়ে গড়ে তুলতে হবে নতুন বাংলাদেশ। সরাসরি এভাবেই হুঁশিয়ার উচ্চারণ করলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ৪ আগস্টে দেয়া এক বাণীতে রাষ্ট্রপতি বলেন, জুলাইয়ের চেতনা বাস্তবায়ন ছাড়া দেশে প্রকৃত সুখ সমৃদ্ধি আসবে না। ফ্যাসিবাদকে না গুঁড়িয়ে, গণতন্ত্রকে শক্ত ভিত্তিতে না দাঁড় করিয়ে জাতির মুক্তি নেই। রাষ্ট্রপতি আরও বলেন, দীর্ঘদিনের দুঃশাসন, দুর্নীতি, গুম, খুন, ভোটাধিকার হরণের বিরুদ্ধে বিস্ফোরিত হয়েছিল ছাত্র জনতার ক্ষোভ। জুলাই অভ্যুত্থান ছিল এরই প্রলয়ঙ্কারী চূড়ান্ত রূপ। রাষ্ট্রপতির মতে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত প্রতিরোধ চূড়ান্ত বিজয় এনে দেয়। তিনি জানিয়ে দেন, জুলাই শহীদদের ত্যাগ কখনো ভোলা যাবে না। তাদের স্মরণ করে তিনি বলেন, কারো চোখ গেছে, কেউ পঙ্গু হয়েছে, কেউ রক্ত দিয়েছেন, তাদের প্রতিটি রক্তবিন্দু ইতিহাসের পাথেয়। রাষ্ট্রপতির স্পষ্ট বার্তা, শহীদ পরিবার, আহত ও নির্যাতিতদের ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এটি রাষ্ট্রের পবিত্র দায়িত্ব এবং এ দায়িত্ব পালন থেকে পিছু হটা যাবে না। রাষ্ট্রপতি বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ এখন এক বিস্তৃত সংস্কার যাত্রায় রয়েছে। নতুন বাংলাদেশ হবে ন্যায় ও সাম্যভিত্তিক, যেখানে থাকবে না লুটপাট, থাকবে না অন্যায় ক্ষমতা চর্চা। শুধু জুলাইয়ের চেতনা বাস্তবায়ন হলেই গড়ে উঠবে সেই নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে কারো কণ্ঠরোধ হবে না, কেউ নিখোঁজ হবে না, ভোট হবে ভোটারের। এদিকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের হঠাৎ বিদেশ যাওয়াকে কেন্দ্র করে ৪ মাস আগে প্রত্যাহার হয়েছিলেন কিশোরগঞ্জের police super Mohammad Hasan Chowdhury. ৩ August police সদর দপ্তরের এক আদেশে তাকে আগের কর্মস্থল কিশোরগঞ্জে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে।
পৃথিবীর সকল জায়গায় যখন বিনোদন শেষ হয়ে যায়, তখনই বাংলাদেশে বিনোদন শুরু হয়ে যায়। এনসিপির ৫ নেতা যে কক্সবাজার গিয়েছে, সেটা নিয়ে জলগোলা কম হয়নি, এখনো সেটা নিয়ে আলোচনা বন্ধ হয়নি। কেন বন্ধ হয়নি? এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিব তারা এনসিপির এই ৫ নেতাকে শোকজ করেছে। সেখানে উল্লেখ আছে, গণ অভ্যুত্থান দিবসের দিন, এত গুরুত্বপূর্ণ দিনে কেন তারা কক্সবাজার ভ্রমণে গিয়েছে তার কারণ দর্শানোর জন্য বলা হয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে। এখন আমার কিছু প্রশ্ন আছে। আমার প্রশ্নগুলো হচ্ছে, আক্তার হোসেন এবং নাহিদ ইসলাম কি জানতো না তারা পাঁচজন যে কক্সবাজার যাচ্ছে? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, তারা কক্সবাজার যাওয়ার জন্য এই 5 আগস্ট কেন সিলেক্ট করলো, 4 তারিখও কেন সিলেক্ট করলো না, 6 তারিখও কেন সিলেক্ট করলো না? এটা কি এই পাঁচজনে ভিডিওতে বা লাইভে এসে ফেসবুক পোস্টে এসে বলেছে? বলেনি। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, নাহিদ ইসলামও ব্যাপারগুলো জানে, ডক্টর সরকারের ভিতরে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা তারাও সকল বিষয় জানে এবং আক্তার হোসেনও জানে যে তারা 5 আগস্ট কক্সবাজার যাচ্ছে, বা এটা পূর্ব পরিকল্পিতভাবে তারা সকলেই মিলে এটা প্ল্যানিং করেছে যে আমরা কারা কারা গণ অভ্যুত্থানের প্রোগ্রামে থাকবো যখন ঘোষণাপত্র পাঠ করবে ডক্টর ইউনূস, আর কারা কারা কক্সবাজারে যাবে এবং বিচার হাসের সাথে বলেন ঊর্ধ্বতন কর্মকর্তা বা অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা কারোর সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করবে। কারণ জনগণ ফোকাস থাকবে ঘোষণাপত্র পাঠের দিকে, আর তোমাদের দিকে ফোকাস থাকবে না, তোমরা তোমাদের কাজ সারাই আসতে পারবা। এটাও হতে পারে। যখন এটা নিয়ে বেশি তুমুল আলোচনা হয়ে যাচ্ছে, নিজেদেরকে ক্লিন করার জন্য এই পাঁচজনকে হয়তো শোকজও করা হতে পারে। আর সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে, তাদের উপর নাকি এখন গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে সরকারের নির্দেশে, ডিজিএফআই এবং এনএসআই। আমার কথা হচ্ছে, যাদেরকে আর্মি প্রোটোকল দেয়, বিজিবি প্রোটোকল দেয়, র্যাব প্রোটোকল দেয়, পুলিশ প্রোটোকল দেয়, বউয়ের সাথে ঘুরতে গেল সার্জিসকে পুলিশ প্রোটোকল দেয়, তারা সরকারি দলের থেকেও বেশি বড় দল হয়ে গিয়েছে। তাদেরকে বুঝি এখন ডিজিএফআই এনএসআই নজরদারিতে রেখেছে। ডিজিএফআই এনএসআই এগুলো তো এখন তাদেরই মানুষ, তাদেরই লোক, তাদের কিসের নজরদারিতে রেখেছে? জনগণকে ওই 5 আগস্টের কক্সবাজার ভ্রমণের বিষয়টা সম্পূর্ণরূপে টেকনিক্যালি ভাবে সরকার আইওয়াশ করছে। সরকার এখন বুঝাতে যাচ্ছে আমরা কোনো কিছুই জানতাম না কেন তারা কক্সবাজার গিয়েছে, কি জন্য গিয়েছে। এখন জনগণের কাছে এনসিপি বুঝাতে যাচ্ছে আমরা এমন একটি দল, শৃঙ্খলা আমাদের দলের মধ্যে আছে, দলের এত বড় 5 নেতাকে আমরা শোকজ করতে পারি, আমরা জবাবদিহিতার আওতায় আনতে পারি। এক দিলে তারা দুই পাখি মারার চেষ্টা করছে। কিন্তু আমার কথা হচ্ছে, দল এটা গঠন হয়েছে তো এখনো 1 বছর হয়নি এবং নিবন্ধনও পায়নি, তার আগেই এত বড় 5টা নেতাকে শোকজ করতে হলো। এবং এর আগেও এনসিপির অনেক ঊর্ধ্বতন অনেক নেতাকে শোকজ করেছে বিভিন্ন নারী সংক্রান্ত কার্যকলাপের কারণে। তো এই দল এখনো নিবন্ধন পাওয়ার আগে, এই দল আপনার 1 বছর এখনো হয়নি, এই দল করেছে।
রাজনীতির হিসাব নিকাশ এখন গোপন জায়গায় চলে গেছে। প্রকাশ্যে আপনারা যেটা দেখছেন এগুলো কিছু না, এগুলো সব সব নাটক, কিন্তু প্রকৃত হিসাব গোপনে হচ্ছে। যেমন 1/11-এ যেটা হয়েছিল যে উপরে উপরে আপনারা ভোট দিয়েছিলেন, আমরা ছোট ছিলাম তখন, 1/11 সরকার যে 8 সালে নির্বাচন করেছে তখন আমরা 9 নিয়ে পড়তাম সম্ভবত, কিন্তু মনে আছে সবাই ভোট দিয়েছিল, কিন্তু ভোটের ফলাফল উল্টা। কাকে কয়টা সিট দেবে ঠিক হয়েছিল সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, বিভিন্ন জায়গায় বসে আমেরিকা মিলে ঠিক করেছিল যে জামাতকে 2টা দেওয়া হবে। এটা ডিজিএফআই কিভাবে কি ঠিক করেছে, এবং এটা জামাতের একজন আলেম লন্ডনে বসে তিনি জানতে পেরে বাংলাদেশে ছুটে এসেছিলেন। জামাতের আমির মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী এদেরকে বলেছিলেন যে আপনাদেরকে সিট দেওয়া হবে 2টা, নির্বাচনে 1 মাস আগে বলেছেন, তারা বিশ্বাস করেননি। তো যখন দেখলেন যে ঠিকই 2টা পেয়েছে, তখন সেই আলেমকে ডেকেছেন তাদের কর্মপরিষদ বৈঠকে বা নির্বাহী পরিষদ বৈঠকে, যে আপনি কিভাবে কি বললেন, নানান নড়াচড়া। সে আলেম দেলোয়ার হোসেন সাঈদীর খুব কাছের লোক ছিল, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী তাকে বলেছিল, ভাই আপনি আসেন পিরোজপুরে, মাদানী আলেম, আমার নির্বাচনী প্রচারণায় বক্তব্য দেন, কিন্তু তিনি যাননি, কারণ তিনি জানতেন হারিয়ে দেওয়া হবে। তিনি সম্ভবত চেয়েছিলেন যে নির্বাচন জামাত না করুক। এই জন্য আল্লামা সাঈদী ওই বাগেরহাট বাড়ি তার, লন্ডনে আছেন, তার উপর রাগ হয়েছিলেন। পরবর্তীতে অবশ্য তাকে ডেকে কথা বলেছেন যে আপনার এই দূরদর্শিতা কিভাবে জানতে চেয়েছেন। এগুলো বললাম এই কারণে যে 1/11 একটা কনসেপ্ট হচ্ছে গোপন হিসাব নিকাশ, উপরে যা দেখেন এগুলো সব খোসা, ভিতরের জিনিস ওগুলো অন্য কিছু। এখন এই যে নির্বাচন কবে হবে, প্রধান উপদেষ্টার ভাষণ, জুলাই ঘোষণাপত্র, এগুলো উপরে খোসা, আসলে ভিতরে হিসাব নিকাশ চলছে। বিএনপিকে কয়টা সিট দেওয়া হবে, জামাতকে কি কলা ধরিয়ে দেওয়া হবে। এবার জামাত সচেতন, জামাতকে এবার বোকা বানানো যাবে না। জামাত দূরদর্শীদের পরিচয় দিয়েছে সাথে সাথে জুলাই ঘোষণাপত্রের পর, এবং জামাত আনুষ্ঠানিকভাবে যে প্রতিক্রিয়া জানিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ এবং জুলাই ঘোষণাপত্রের, এটা অসাধারণ হয়েছে যে জামাতকে বোকা বানানোর দিন আর নাই। আর জামাত একা না, জামাতের সাথে চরমোনাই ইসলামী দলগুলো আছে, এমনকি গণ অধিকার পরিষদের সাথেও জামাতের কনসেপ্ট মিলে যাচ্ছে, এনসিপির সাথেও আংশিক মিলে যাচ্ছে। এখন আপনারা দেখেছেন যে এনসিপির নেতারা যায় কক্সবাজার, যদি ওখানে পিটার হাসের সাথে বৈঠক আর যার সাথে বৈঠক আর যে উদ্দেশ্যে যায় ওখানে কক্সবাজারে যাওয়া এটা অস্বাভাবিক। পিটার হাস দেশে ছিলেন না হয়তোবা, অথবা থাকলেও নানান তথ্য আসছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে, তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং পরিস্থিতিটি কী দৌড়তেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে এই যে রাষ্ট্রপতির মুখ খোলার বিষয়ে বা রাষ্ট্রপতির বিভিন্ন পদক্ষেপের বিষয়ে, অন্যদিকে দেশের রাজনীতির প্রেক্ষাপটে যে বিভিন্ন উত্তেজনামূলক ঘটনা ঘটতেছে এইগুলা নিয়ে, এইসব নিয়ে কথা আলোচনা সমালোচনা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।